মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পাইছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজারুল ইসলাম আলহামদুলিল্লাহ ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পাইলেন এইটা একটা ঐতিহাসিক রায় শুনতেছি বাম সেকুলার মহলে আর্তনাদ শুরু হইছে ইউনুসের সরকার নাকি রাজাকারের পাহারাদার রায় বাতিল করলো আদালত রাজাকারের যদি পাহারাদারি হয় তাহলে সেটা আদালত হবে প্রফেসর ইউনুসের সরকার কেন আদালত কি সরকারের পাঠ প্রফেসর ইউনুসের সরকার তো রায় বইলা দেয় না এখন রায় বাতিল কইরা বর্তমান আপিল বিভাগ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগে সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে দুইটা জিনিস বলছে এবং ফাইনালি মতামত যেটা দিছে পর্যবেক্ষণে বলছে যে এ মামলায় অতীতের রায়ে গ্রস মিসক অফ জাস্টিস হয়েছে অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে আদালতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলোর পর্যালোচনা ছাড়াই ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল তো আপিল বিভাগ বলছে যে পৃথিবীর ইতিহাসে একটা ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আমি অবিচার নিয়ে আমার এর শুরুতে এই ভিডিওটা করেছিলাম দেখতে পারেন এইটা শুধু সাক্ষ্য প্রমাণের বিষয় না অবিচারটা কোন জায়গায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি কিন্তু আপনাদের জানানোর জন্য বলি যে এমন সাক্ষ্য আনা হয়েছিল এই মামলায় আজার মামলায় যে সাক্ষীরা আদালতে এসে বলছেন যে কেউ তিন কিলোমিটার দূর থেকে আজার ভাইকে দেখছেন কেউ দেখছেন ৬ কিলোমিটার দূর থেকে একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি ছেলেমেয়ের নাম বলতে পারে না স্ত্রীর নাম বলতে পারে না কিন্তু এটিএম আজারুল ইসলামের নাম ঠিকই বলতে পারে কি চমৎকার এই যে কথিত যুদ্ধাপরাধের বিচার এর নামে কেন সেটা একটা ঐতিহাসিক অবিচার ছিল আসেন সেটা এখন বুঝে দেখি এই যুদ্ধাপরাধের বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার সালে ক্ষমতা আসার পর কেন হাসিনা এই বিচারটা করতে গেল এইটা গুরুত্বপূর্ণ একটু বুঝতে এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির নির্ধারক বিএনপি ওইখানে একচল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পাইছিল আর একশো তিরানব্বইটা আসন পাইছিল আওয়ামী লীগ পাইছিল একটু কম বিএনপির খুব বেশি কম না কিন্তু চল্লিশ দশমিক শূন্য দুই পার্সেন্ট ভোট লিখে দেন আর আসন পাইছিল কত বাষট্টিটা জাতীয় পার্টি পাইছিল সাত দশমিক দুই দুই পার্সেন্ট ভোট দশমিক দুই আট পার্সেন্ট ভোট সতেরোটা আসন পাইছিল বিএনপি জামাত মোট পায় দুইশো দশটা আসন আপনারা খেয়াল করলে দেখবেন যে ভোট যে পরিমাণে পাইছে যে পার্সেন্টেজে পাইছে বিএনপি জামাত তার চেয়ে আসন সংখ্যা অনেক বেশি কেন কারণ বিএনপি আর জামাতের ভোট একসাথে হয়েছিল বিএনপির জামাতের ভোট পাইছে জামাতের সিটে সে বিএনপির ভোট পাইছে তো আপনি খেয়াল করলে দেখেন যে আওয়ামী লীগ আর বিএনপির কিন্তু বেশি কম আসল ঘটনা কি সেই ঘটনা বিএনপি আর জামাত যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোন চান্স না জিন্দগিতে সে ক্ষমতায় আসতে পারবে না তার ক্ষমতায় আসার জন্য দুইটা জিনিসের দরকার জামাত আর বিএনপির ভোট ভাগ করিয়া দেওয়া আর জাতীয় পার্টিকে কাছে টানা এইটাই আসলে ইন্ডিয়ান প্ল্যান বিএনপি জামাত শাহরুখ এটা বাঙ্গ প্রগতিশীলতা একটা দাবি না দীর্ঘদিন থেকে দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগ তাই করলো এখন দ্বিতীয় কাজ হইতেছে জামাতকে ধ্বংস করিয়া দেওয়া কি করলো দুই হাজার সালের নির্বাচনে জাতীয় পার্টির সাথে নিয়ে নির্বাচন করলো বিএনপি আর জামাত আলাদা আলাদা নির্বাচন করলো এখন দ্বিতীয় কাজ হচ্ছে জামাতকে ধ্বংস করে দেওয়া মূলত তার শীর্ষ নেতাদের মায়েরা ফেলা তাদের নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানগুলো হয় ধ্বংস করে দেওয়া অথবা দখল নিয়ে দেওয়া এভাবে ইসলামী ব্যাংক গেল তাই না আর বিএনপির মধ্যে খুবই হার্ড কর যারা ন্যাশনালিস্ট এদেরকেও মেরে ফেলা যেন তারা কখনোই জামাত আর বিএনপির মধ্যে ঐক্য নিয়ে দলের মধ্যে ওকালতি করতে না পারে এভাবেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হইলো এবার বুঝতে পারতেছেন তো কেন কাকে কিভাবে এই মামলায় ঢোকানো হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য সে বাইসা লোক ওয়ার অন টেরোরের বয়ান সেটা কি বুশ আর ব্লিয়ার মিলে তখন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করতেছে মানে ইসলাম কুপাইতেছে সারা দুনিয়ায় হাসিনা জায় বলল এই যে জামাত এই হচ্ছে সেই ইসলামী জঙ্গি যারা উনিশশো সাল থেকে এই অঞ্চলে সন্ত্রাসবাদ চালায় যাইতেছে ইনু এটা ভুলভাল ইনদিতে সাক্ষাৎকার দিছিল আপনার সেটা শুনলে বুঝতে পারবেন কোন ন্যারেটিভ হাসিনা ইনু এরা তৈরি করছিল জামাতের বিরুদ্ধে শুনেন मुक्ति युद्ध में पाकिस्तान हम हम हमका विरुद्ध था एवं पाकिस्तान हम, हम हमका साथ लड़ाई किया था उस टाइम से जमाती इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया वो संगठन पाकिस्तान बैक करता है एवं वह संगठन का जा, जा, जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है फांसी भी हो गया ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोइंदा संस्था आईएसआई का ग्भीर ताल्लुक़ है आ, ये रिसेंटली पाकिस्तानी कूटनीतिक जो है डिप्लोमेट जो है वो बांग्लादेश में ধারা ধরা ধরা পড়া বাংলাদেশি দেশি অর্গানাইজেশন আতঙ্কবাদী সঙ্গঠনকে সাথ ও লোক তালুক রাখতে থাকে বাংলা দেশো নিকাল দিয়ে গিয়া সোমল সোচতা হ্যাঁ পাকিস্তানি ইন্টেলিজেন্স নেটওয়ার্ক আইএসআই এক হাত রাতে হয় এইটা অস্বীকার করার উপায় নেই যে জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছে শুধু দাঁড়াইলে অসুবিধা ছিল না চাইনিজ বামেরাও অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল কিন্তু জামাত দুইটা গুরুতর রাজনৈতিক ভুল করে পলিটিক্যাল মিস্টেক এক উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ গণহত্যার প্রতিবাদ করে নাই গণহত্যা একটা জাতির জীবনে একটা অতি গুরুত্বপূর্ণ এবং বেদন অবাহ অধ্যায় এইখানে আপনাকে মজলুমের পক্ষ নিতেই হবে দুই নাম্বার রাজনৈতিক অপরাধ হইতেছে সেই সময় প্রাদেশিক সরকারে জামাত যোগ দেয় তিনজন মন্ত্রী ছিল জামাতের আমার একটা ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন না শাহবাগের সময় বললে দেখায় হ্যাঁ শাহবাগিটাও দেখায় বিএনপিও দেখায় সবাই দেখায় এটা তো ওইখানে আমি একই কথা বলেছিলাম শাহবাগের টাইমে আমি এই বক্তব্যটাই দিছিলাম শুনে একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটার জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে এখন ধরেন হাসিনা পড়ল না পাঁচই আগস্ট সে তার সরকারে তারপরে নিল আনু মোহাম্মদকে নিল জুনেদ কে নিল সিপিবিকে কে নিল তো এরা কি তাইলে সেই গণহত্যার দায় নিল না তো দুইটা মিস্টেক তো জামাতকে এই প্রস্তাব ফয়সলা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে এটা আমি জামাতকে সব সময় পরামর্শ দিই আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুব সঠিকভাবে ধরতে পারছিলাম কিন্তু জামাতের অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকার দৃষ্টিভঙ্গিতা রাজনৈতিক মানে এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে নামা। কিন্তু কোনো সিদ্ধান্তের ন্যায় অন্যায় বা দায় দায়িত্বের বিচার যদি আদালতে তোলা হয় সেখানে আদালত সেই রাজনীতির ভালো মন্দের দিক বিচার করতে পারে না করেও না আদালতের একটা কাজ না কারণ কোন রাজনীতি ভালো নাকি মন্দ সেটার বিচার আদালতের এখতিয়ারের বাইরের বিষয় ধরেন আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো এই বিচারে ক্ষমতাকে আছে আদালতের কোন দল হিসেবে আপনি তখনই তার বিচার করতে পারেন যদি সে ফৌজদারি অপরাধ করে ধরেন হাসিনা খুন করছে গুম করছে ক্রস ফায়ার করছে আয়নাঘর বানাইছে এগুলো সবই ফৌজদারি অপরাধ ভোটাধিকার হরণ করছে এটাও রাষ্ট্রের জনগণের বিরুদ্ধে অপরাধ তাইলে 71 এর অপরাধের জন্য কি আমাদের বিচারের সুযোগ কি নাই? অবশ্যই আছে এবং ছিল। কিন্তু কি সেটা? একটা জিনিস খেয়াল করেন যে 71 সালে জামাত যে রাজনৈতিক ভূমিকা নেছিল, এটা ছিল জামাতের রাজনৈতিক সিদ্ধান্ত। এবং সেই অনুযায়ী সে কাজ করছে। কিন্তু সেই কাজ করতে গিয়া যদি সে ফৌজদারি অপরাধ ঘটায় ফেলে, আদালত অবশ্যই সেই অপরাধগুলোর বিচার করতে পারে এবং করবে। এই জন্যই আইনি পরিভাষা অনুযায়ী আদালতের আছে শুধুমাত্র আইনি অপরাধের বিচার করার মাথায় রেখেন আইনি অপরাধ আইন বলে যেটা অপরাধ সবকিছু অপরাধ না আইন বলে অর্থাৎ আদালত কেবল লিগাল পার্ট বা আইনি দিকগুলার বিচার করবে ধরেন একাত্তর সালে ইয়াইয়া সরকারকে জামাতের সমর্থন দেওয়া কিংবা সেই সরকারে অংশগ্রহণ করা এগুলো সবই রাজনৈতিক সিদ্ধান্ত এটা কখনো বেআইনি অথবা আইনের চোখে অপরাধ না কিন্তু রাজনৈতিক চোখে এটা অপরাধ এটা ভুল ফলে এটা কঠোরভাবে নিন্দনীয় এবং সে কারণে এটা অগ্রহণযোগ্য কিন্তু খেয়াল করলে দেখবেন এই যে রাজনৈতিক ভুলের নিন্দা এটা কে করে কে রায় দেয় জনগণ দেয় আদালতের রায় না এই রায় দেওয়ার মালিক একমাত্র জনগণ তার মানে যুদ্ধাপরাধের বিচার কিন্তু কারো পলিটিক্যাল অ্যাক্টের বিচার না পলিটিক্যাল অ্যাক্ট করতে গিয়া তার সাথে সাথে যদি কোনো ফৌজদারি অপরাধ ঘটায় বসে সেই সবের আইনি দিক বিচার করিয়া দেখাটাই কেবল বিচারকদের কাজ এবং এক্তিয়ারের বিষয় হ্যাঁ এটা আমরা আলাপ করছি যে একাত্তর সালে মুক্তিযুদ্ধে জামাতের যে পলিটিক্যাল অ্যাক্ট এই দিক দিয়ে বিচার করতে গেলে জামাত তো অন্যায় করছে এবং জনগণও সেটা মনে করে কিন্তু এই কথিত যুদ্ধাপরাধের বিচারে সরকার সময় একটা বিশেষ সুবিধাজনক অবস্থায় ছিল কি সেই সুবিধা সেই সুবিধাটা হইলো এই বিচারের রায়ের আগেই পাবলিক মনে করে যে জামাত অপরাধী যদিও পাবলিকের এই মনোভাব এবং তার সিদ্ধান্ত এইগুলো কোনো আইনের দিক বিবেচনা করে নেওয়া রায় না কিন্তু এগুলো মূলত পাবলিকের সেন্টিমেন্ট রাজনৈতিক বিবেচনা আর এই সুবিধা কাজে লাগাইয়া পাবলিকের রাজনৈতিক অবস্থানের উপরে বা আদালত বড় করে ফেলছে। এটা এবং অবৈধ আদালতের দায় যুদ্ধাপরাধের বিচারের নামে শেখ হাসিনার কথিত সেই আদালত এই অন্যায় কাজটা করছে মৌলিকভাবে তিন জায়গায় এক নাম্বার একটা অপরাধ যখন সংগঠিত হইতেছে আপনার তখন জানা থাকা লাগবে যে এইটা অপরাধ ধরেন বাংলাদেশের আইন হইল যে জাউরার ভিডিওতে সিল দেওয়া যাবে আমি আর সিল দিবো না এটা যখন আইন হয়েছে তারপর থেকে কিন্তু আজ থেকে দশ বছর পরে আইন বানায় আমার আইসা যদি ধরে বলে ওই তুমি দশ বছর আগে জাউরার জাউরার সিল দিছিলে না তোমার ভিডিও তো তোমার ফাঁসি অবি এটা বললে তো হবে না এটা বললে হবে যুদ্ধাপরাধ বিচারের ট্রাইব্যুনালের আইন সব বানানো হয়েছে হাসিনা আমল বানায় বলা হইতেছে তুমি ওই উনিশশো সালে এই অপরাধ করছিলে কারণ এটা এখন অপরাধ তো আমলে আইন মানে চল্লিশ বছর আগের একটা ঘটনা বিচার করা হচ্ছে এটা করা যায় না দুই নাম্বার সাক্ষ্য আইন বদলায় দেওয়া এখানে আইন কইরা না হয়েছিল যে যুদ্ধাপরাধ বিচারের ক্ষেত্রে প্রচলিত সাক্ষ্য আইন প্রযোজ্য না মানে কোনটাকে আমি সাক্ষ্য হিসাবে বিবেচনা করব। সেটা একটা সাক্ষ্য আইন আছে তার মানে বিচারক যদি মনে করে যে লোক মুখে শোনা কথা সাক্ষ্য হইতে পারে তাহলে শোনা কথা সাক্ষ্য বেলা গ্রহণ করা হবে ফলে এটা আদতে কোনো বিচারই হয় নাই হইতেই পারে না পরিষ্কার ভাবে একটা পেজুরিস মানে ধরেন পত্রিকায় প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসাবে ধরা হয়েছে যদি তাই হয় তাহলে তো আমারও ফাঁসি দেওয়া দেওয়া যাবে আর তাজ হাসমিনও ফাঁসি দেওয়া দেওয়া যাবে কারণ আমার নামে তো তাজ হাসমিন নামে তো ভয়ঙ্কর সাইবার সন্ত্রাসী বইলা নিউজ ছাপাই ছিল তাই না অনেক পত্রিকা এখনো সালাউদ্দিন শোয়েব চৌধুরী বালসাল পত্রিকা আর্টিকেল লেখে তারা আমাদের ইসলামী জঙ্গি বলে তাইলে বুঝেন কি ভয়ানক অবস্থা করে রাখছে তার মানে যেটা সাক্ষ্য হিসেবে আদালতে বিবেচিত হয় না সেটাকেও সাক্ষ্য বানাইছে আপনার নামে একটা নিউজ ছাপে দিবে তারপর ওইটা দিয়ে দিয়ে আপনারে দিবে নাম্বার আদালতের বিচারের ক্ষেত্রে সুনির্দিষ্ট ধারার ঠিক কোন ধরনের কাজ করলে কোনটা অপরাধ গণ্য করা হবে সে কি এই বর্ণনাগুলো তালিকা হিসেবে ধারাবাহিকভাবে কোড হিসেবে সাজানো থাকে এটাকে বলে পেনাল কোড আদালতে অভিযোগ দায়ের করার টাইমে অপরাধের ওই ধারাবাহিক নাম্বার উল্লেখ করে মামলা সাজানো হয় এটাই আমাদের প্রচলিত ভাষায় অপরাধের বলি যেমন ধরেন কওয়া যায় তিনশো দুই ধারা মানে এটা খুনের অপরাধ চারশো মানে ফোর বলি আমরা যেটা এটা হইতেছে প্রতারণার অপরাধ এইরকম খেয়াল করবেন যুদ্ধাপরাধের বিচারের আইনে কয়া দেওয়া হয়েছিল প্রচলিত পেনাল কোড এই বিচারের ক্ষেত্রে প্রযোজ্য না এবার হাত পা ব্যাং দেয় গোলপোস্ট যদি ইচ্ছা মাফিক সরাই হয় তাহলে এটা কি আর বিচার বলা যায় বিচার বলে কিছু অবশিষ্ট থাকে তার মানে এখানে পুরাটাই বিচারকের খেয়াল খুশি মর্জির উপরে ছেড়ে দিয়া কথিত বিচারটা করা হয়েছে ঠিক কোনটার কারণে এটা অপরাধ হিসেবে গণ্য হয়েছে এটা থেকে শুরু কইরা। চার্জ গঠন এমনকি ওই অপরাধের কারণে কি শাস্তি দেওয়া হবে সেটাও মর্জি মতো ফলে বিচারক মর্জি মাফিক বেকসুর খালাস থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সব ধরনের শাস্তি দিতে পারছে চার্জ গঠন বিচার এবং রায় সব কিছু ক্ষমতাই বিচারকের হাতের মুঠায় ছিল এটা কোনো বিচার না এই এটাকে জুডিশিয়াল কিলিং বলা হয়েছে সব তুগলুগি কারবার আমরা সেই দুই সাল থেকে দেখে আসতেছি তাই আমার মনে শুধু একটাই প্রশ্ন জাগে বিচারের নামে এইসব বুঝরু কি এইটা একজন আইনের প্রাথমিক ছাত্রের কাছেও তো ধরা পড়ার কথা বিচার প্রক্রিয়া যে ফাঁক এটা সাধারণ চোখে দেখা যায় অথচ যুদ্ধাপরাধের বিচারের নামে এই ঐতিহাসিক অবিচারের বাদপাড়ি গুলা বামপন্থীদের নজরে এড়ায় গেছে এখনো এখনো তারা হা হুতাশ করে এমনকি যারা আইনের লোক তাদেরও বামপন্থীদের কি দায় নাই তাদের নেতাকর্মীদের আইনের প্রাথমিক ধারণা দেওয়ার আজাদ সাহেবের খালাস পাওয়ায় বামদের আজারিতে একটাই ব্যাখ্যা সেটা হইতেছে ওনারা বঙ্গ প্রগতিশীল এবং বুঝতেই পারতেছেন সেই কারণে ওনারা ধর্মবিদ্বেষী কাজে জামাত মারার নামে ধর্ম উচ্ছেদের এই মহান আয়োজনে এই সময় তো তিনি ঘরে বসে থাকতে পারেন না প্রগতিশীলতার নামে ইসলাম কুপানোর নামে সমাজের এই কথিত প্রগতিতে সামিল না হইয়া উনি কেমনে থাকবেন কে জানে বামেরা হয়তো সুখ অনুভব করছিল এইটা ভাইবা যে শাহবাগের এই উত্থান এটা নিশ্চয়ই বাংলাদেশের এক রয়ের এনেসা এক নবজাগরণ হোক না সেটা চরম অবিচারের রাস্তায় তবুও আমেরিকা এবং শেখ হাসিনা কোলে বৈশা ইসলাম কুপানির এই মহোৎসব এটাতে সামিল না হওয়ার নষ্টাল তারা ছাড়তে পারতেছে না ওরা যেভাবে মনে করে উনিশশো ইসলামকে পরাজিত করা হয়েছিল ঠিক একইভাবে মনে করে সাহবাগে তাদের ইসলাম কোপানির যুদ্ধের বিজয় হয়েছিল তাই আজার ভাইয়ের মুক্তি একটা ল্যান্ডমার্ক বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক ঘটনা যদি অনেককে আমরা হারাইছি হাসিনা পতনের মাত্র কিছুদিন আগে আমরা মাওলানা সাইদিকে হারাইছি আর অনেকে আছেন যেমন মাওলানা আবুল কালাম আজাদ ওনার মামলাটার নিষ্পত্তি দরকার এই সাথে আগস্ট বিপ্লবী যারা আছেন ওনাদের মধ্যে যারা বেঁচে আছেন তাদের মামলাগুলো করে ওনাদের শ্বাসন মানে ফিরে আনা হোক একজন মানুষের মুক্তি না এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর চাপায় দেওয়ার রাজনৈতিক প্রতিহিংসার মুখোশ খুইলে ফেলার প্রথম ধাপ এরাই দেখায় দিল যে সত্যকে দমায় রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না যুদ্ধাপরাধের নামে যে ট্রাইব্যুনাল বানানো হয়েছিল তা আদতে ছিল একটা রাজনৈতিক হত্যার যন্ত্র যেখানে আইন ছিল সাজানো সাক্ষ্য ছিল বানানো আর বিচারকের মর্জি ছিল শাস্তির একমাত্র মানদণ্ড আজকের এই ঐতিহাসিক রায় প্রমাণ করলো রাজনীতি দিয়া আইন চাপায় দেওয়া যায় না এবং যখন এমন অন্যায় এক যুগ ধরে চলতে থাকে তখন একদিন না একদিন ইতিহাস পেছন ফিরে তাকায় আজ সেই ইতিহাসের মুহূর্ত যারা একদিন ন্যায় বিচারের নামে হাততালি দিছে তাদের এখন বুকে হাত দিয়ে ভাবা উচিত আপনি কি সত্যি ন্যায় চাইছিলেন বিচার চাইছিলেন নাকি শুধু প্রতিপক্ষের ধ্বংস চাইছিলেন আজার মুক্তি এটা শুধু জামাতের জয় না এটা বিচার ব্যবস্থার একটা ক্ষণিকের পুনর্জাগরণ আজার মুক্তি হলো একটা রাষ্ট্রের আত্মসমালোচনার শুরু এখন সময় আসছে অন্যায়ভাবে যারা ফাঁসিতে ঝুলছেন এবং এখনো যারা পালায় বেড়াচ্ছেন তাদের মামলাগুলোকে সবগুলোকে আবার পুনর্বিবেচনা করার এই বিচার প্রক্রিয়ার ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদের নতুন করে নির্মাণ করতে হবে একটা সত্যভিত্তিক ন্যায়ভিত্তিক এবং রাজনৈতিক প্রতিহিংসামুক্ত বাংলাদেশ সেই বাংলাদেশে কেউ আর কেবল রাজনৈতিক মতাদর্শের কারণে ফাঁসির দড়িতে ঝুলবে না সেই বাংলাদেশে বিচার হবে অপরাধের মতাদর্শের না সেই বাংলাদেশে বাম কিংবা ডান আর ধর্মের নামে নামে জাতীয়তাবাদের বা মুক্তিযুদ্ধের নামে বিচারের ছদ্মবেশে হত্যা করবে না আজার ভাইয়ের মুক্তি এক নতুন যাত্রার সংকেত এই যাত্রা শুধুমাত্র একজন মানুষের না এটা একটা জাতির আত্মসমালোচনার পথ চলা এখন সময় সাহস করে সেই পথে পুরা জাতিকে নিয়ে আগায় যাওয়ার ইনকিলাব জিন্দাবাদ